আমরা নিয়মিত কর্মসূচির মতো অন্যান্য কর্মসূচি শেষে চা খাওয়ার জন্য ফকিরবাড়ি রোডের মুখে অবস্থান করছিলাম এবং এমন সময় ফকিরবাড়ি রোডে জাতীয় পার্টির কার্যালয় থেকে একটা মিছিল আসে। মিছিলে প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা এবং বিপ্লবী বিভিন্ন ছাত্র সংগঠন ভিপি নুরুল হক নূর ভাই সহ অন্যান্যদের বিরুদ্ধে কটূক্তিমূলক বিভিন্ন স্লোগান দেওয়া হয়। আমরা বিনীতভাবে তাদেরকে এই স্লোগান বন্ধ এবং এই প্রোগ্রাম বন্ধের জন্য আহ্বান জানাই, কিন্তু তারা আমাদের আহ্বানকে উপেক্ষা করে আমাদেরকে অতর্কিত হামলা করে এবং হামলার সময় আমরা দেখতে পাই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কিছু ছেলেপান ওই জাতীয় পার্টির ব্যানারে আজকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে। তার মানে আমরা স্পষ্টভাবেই বলতে পারি, আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও বিভিন্নভাবে দেশে নৈরাজ্য, অরাজকতা সৃষ্টি করার জন্য এই ধরনের কর্মকাণ্ড করছে। এবং এই হামলায় আমাদের 10-15 জন দায়িত্বশীল নেতাকর্মী, বরিশাল জেলা মহানগরের ছাত্র যুব শ্রমিক অধিকার এবং গণ অধিকার পরিষদের 10-15 জন নেতা গুরুতর আহত, যারা শেরেবাংলা মেডিকেল কলেজে ভর্তি আছে। সমগ্র বাংলাদেশে আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও ব্যান্ড করা হোক। জাতীয় পার্টি যারা আওয়ামী লীগকে গত 16 বছর বিভিন্নভাবে সহযোগিতা করে তাদেরকে ফ্যাসিস্ট তৈরি করছে, এই জাতীয় পার্টিও বাংলাদেশে থাকতে পারবে না। এরাও সন্ত্রাসী লীগ। এরা বিগত সময় রাজনৈতিকভাবে সহযোগিতা নিছে আওয়ামী লীগের এবং বাংলাদেশের রাজনীতি সংস্কৃতি ধ্বংসের পিছনে যদি প্রধান কোনো ভূমিকা থাকে সেটা জাতীয় পার্টির।